Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমরা শিখব Andare verbi থেকে মায়ের সাথে কথা বলতে যাই, যাওয়ার ক্ষেত্রে, মানে andare তো যাওয়া, তা আমি আজকে শিখব হইলো মায়ের সাথে কথা বলতে যাই, মায়ের সাথে কথা বলতে গিয়েছি, মায়ের সাথে কথা বলতে যাইতেছি, মায়ের সাথে কথা বলতে গিয়েছিলাম, মায়ের সাথে কথা বলতে যাব। ঠিক এটা এখন আমি andare verbi থেকে ফিল আপ করব। হ্যাঁ, মায়ের সাথে যেরকম io vado parlare con madre, io অর্থ আমি, vado হইছে যাই, parlare হচ্ছে কথা বলা, con হইছে এটা হইছে প্রিপোজিশন, প্রিপোজিশন, con হইছে সাথে, আর madre মানে মা। এখানে কি আসছে? Io vado parlare con madre, Bangla হচ্ছে আমি মায়ের সাথে কথা বলতে যাই। Io vado parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে যাই। Io sono andato parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে গিয়েছি। Io sono andato parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে গিয়েছি। Io andavo parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে যাচ্ছিলাম। Io andavo parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে যাচ্ছিলাম। Io ero andato parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে গিয়েছিলাম। Io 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 ero andato parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে গিয়েছিলাম। Io andrò parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে যাব। Io andrò parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে যাব। Io sarò andato parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে চলে যাব। Io sarò andato parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে চলে যাব। Io sto andando parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে যাইতেছি। Io sto andando parlare con parlare con madre, আমি মায়ের সাথে কথা বলতে যাইতেছি। আসলে এই যে না, এই vado দিয়া, vado বলতে নিজের ক্ষেত্রে, andare verbo দিয়া নিজের ক্ষেত্রে শত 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 বাক্য তৈরি করা যায়, শত শত বাক্য তৈরি করা যায়। তবে আমি শিখতেছি এটা কিভাবে, এই বাক্যগুলো ওয়ার্ডগুলো বসে কিভাবে, আমি যেরকম বসাইতেছি, যেমন io vado, এটা একটা verbo, এটা হচ্ছে ভার্বের প্রেজেন্টে।
এটা হইছে verbo presente, io vado, এটা হইছে আমি যাই। তারপর হইছে parlare, কথা বলা। পার্লার হইছে একটা verbo, এটা হইছে আরে verbo। তা এই যে পার্লার এটা একটা verbo, এটা কিন্তু ফুল verbo আসছে এখানে, ঠিক আছে। তারপর হচ্ছে con preposition, তারপর madre মানে মায়ের সাথে, con হইছে সাথে, সামনে হইছে madre, তাহলে এখানে আসছে হইলো মায়ের সাথে পার্লারে কথা, মায়ের সাথে কথা বলা, মানে পার্লার হইছে কথা বলা, তাই মায়ের সাথে কথা বলতে বাদ হইছে যাই, যাই। আর ওই ইউতে হইছে আমি, আমি মায়ের সাথে কথা বলতে যাই, ঠিক এভাবেই হয়।